একদিন সূর্যদেবের পত্নী দেবী সংজ্ঞা সেজে উঠছিলেন। ঠিক তখনই সূর্যদেব সেখানে এসে উপস্থিত হলেন। তার অপরিমেয় তেজের কারণে দেবী সংজ্ঞা তাকে স্পষ্টভাবে দেখতে পারলেন না, তাই তিনি নিজের মুখ ঢেকে ফেললেন। এই দৃশ্য দেখে সূর্যদেব ক্রুদ্ধ হয়ে উঠলেন। তিনি বললেন, আমি তোমার স্বামী হয়েও তুমি আমার কাছ থেকে তোমার শৃঙ্গার লুকাচ্ছ। তখন দেবী সংজ্ঞা তাকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু সূর্যদেব রুষ্ট হয়ে তাকে ত্যাগ করার কথা বললেন এবং সেখান থেকে চলে গেলেন। এরপর দেবী সংজ্ঞা গভীর তপস্যা করার সিদ্ধান্ত নিলেন, যাতে সূর্যদেবের তেজ সহ্য করার শক্তি অর্জন করতে পারেন। কিন্তু তিনি তার স্বামীকে একা রেখে যেতে চাইছিলেন না। তখন তার দৃষ্টি নিজের ছায়ার উপর পড়ল এবং তিনি নিজের সেই ছায়া থেকে এক প্রতিরূপ সৃষ্টি করলেন, যা একেবারে দেবী সংজ্ঞার মতোই ছিল। তারপর দেবী সংজ্ঞা সেই ছায়াকে আদেশ দিলেন, যতদিন না আমি তপস্যা করে ফিরে আসি ততদিন তুমি সূর্যদেবের পত্নী হয়ে গার্হস্থ্য ধর্মের সব কর্তব্য পালন করো। এরপর দেবী ছায়া সূর্যদেবের সঙ্গে গার্হস্থ্য জীবনে থাকতে লাগলেন। কিছুদিন পর তাদের এক সন্তান জন্ম নিল এবং কিছু মাস পর দেবী ছায়ার গর্ভে সূর্যদেবের দ্বিতীয় পুত্র শনিদেব বেড়ে উঠছিলেন। ঠিক তখন একদিন দেবী ছায়া সেজে উঠছিলেন। হঠাৎ সূর্যদেব ঘরে প্রবেশ করতেই সেখানে রাখা আয়নাটি গলে গেল, কিন্তু দেবী ছায়ার ওপর তার কোনো প্রভাব পড়ল না। এটা দেখে সূর্যদেবের মনে সন্দেহ জাগলো। তিনি বললেন, তুমি তো আগে এক মুহূর্ত আমার দিকে তাকাতে পারতে না, আর এখন আমার তেজ তোমার কাছে আনন্দদায়ক মনে হচ্ছে। ধীরে ধীরে সূর্যদেবের সেই সন্দেহ বেড়ে গেল এবং তিনি দেবী ছায়াকে পত্নী ধর্মের সব কর্তব্য থেকে দূরে সরিয়ে দিলেন। এইসব দেখে দেবী ছায়া অত্যন্ত দুঃখ পেলেন। তার মনে প্রচন্ড কষ্ট হলো, আর সেই কষ্ট থেকেই তার গর্ভে থাকা শনিদেবের মধ্যে ক্রোধের বৃদ্ধি হতে লাগলো। অবশেষে সূর্যদেব দেবী ছায়াকে পত্নী ধর্ম থেকে সম্পূর্ণ মুক্ত করার কথা বললেন এবং রাগে ক্রুদ্ধ হয়ে সেখান থেকে চলে গেলেন। এরপর দেবী ছায়া সিদ্ধান্ত নিলেন দেবী সংজ্ঞার কাছে যাবেন, যাতে সবকিছু তাকে জানাতে পারেন। কিন্তু যখন দেবী ছায়া আকাশ পথে উড়ে যাচ্ছিলেন, ঠিক তখন সূর্যদেবের দৃষ্টি তার উপর পড়ল এবং সূর্যদেব তাকে অনুসরণ করার সিদ্ধান্ত নিলেন। বন্ধুরা, পরের অংশ জানতে চাইলে কমেন্টে অবশ্যই লিখুন পার্ট 2। ধন্যবাদ।